আসসালামু আলাইকুম। Chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের স্টুডেন্ট বাজেটে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। একদমই রিজনেবল একটি প্রাইসে অল ওভার বডিতে এমব্রয়ডারি করা একটি Party Borka দিচ্ছি আমরা এই বছরে। দেখিয়ে দিচ্ছি এটা সবগুলো কালার আপডেট। শুরু করছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে। কতটা গর্জিয়াস একটি প্রোডাক্ট আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি পেয়ে যাবেন। একটু ক্লোজলি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিং এ পার্মানেন্ট একটি ওয়ার্ক, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে কিন্তু এমব্রয়ডারিগুলো অ্যাটাচ করা। এটা সম্পূর্ণ স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ফ্রন্ট সাইডে একটি কালার কন্ট্রাস্ট করে বিট পেয়ে যাবেন গোল্ডেন কালার, আর গোল্ডেন কালারের কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পুরোটা বডিতে থাকবে। সাথে হচ্ছে কন্ট্রাস্ট করে আপনারা একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, প্লাস এখানে কিন্তু জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে এখানে। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। আমি হেজাবটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। কন্ট্রাস্ট করে আপনারা হেজাব পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের। যেটা শুরুতে বললাম স্টুডেন্টদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এবছরে, যেটা আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করে আপনারা এখানে কিন্তু হিজাব পেয়ে যাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। হিজাব সহই কিন্তু সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়। 1600 টাকার একটি প্রোডাক্টে অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, Dubai cherry fabrics, হিজাব সহ। সাইজ হবে 52, 54 এবং 56। প্রোডাক্টটিকে পারচেস করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা সেম প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা এর আগের ভিডিওতে যারা আমাদের কাছ থেকে নক করেও প্রোডাক্ট পাননি তারা কিন্তু এখন আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। হিউজ স্টকে চলে এসেছে আমাদের এই প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন মিড কালারটা, হেজাব কন্ট্রাস্ট করা থাকবে সেম ডিটেলসে। প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। বাকি কালারগুলো দেখিয়ে দিব। ডিপ পার্পল কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখতে পাচ্ছেন। আর গোল্ডেনের সাথে প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার একটি কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতেই এমব্রয়ডারি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, প্রত্যেকটাতে একটি জিপার পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে। কালার কন্ট্রাস্টে তো হিজাব থাকছেই। দুবাই চেরি ফেব্রিক্সের এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়। সরাসরি নিজের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি অনলাইনের সবচেয়ে ভাইরাল কালারটা, দেখতে পাচ্ছেন পানি কালারটা রয়েছে সেম ডিটেলসে, বডি ফ্রি সাইজে, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা একটু আনহেলদি রয়েছেন লুফ পাবেন বডি ফিটিং এর জন্য। ফ্রন্ট সাইডে জিপার থাকছে এবং কালার কন্ট্রাস্টে ওড়না হিজাব। আবারও বলছি মাত্র 1600 টাকা। স্টুডেন্ট বাজেটে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট এটা। চলে আসবেন সরাসরি আউটলেটে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে।
মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ মেরুন কালার। ডিটেলসটা দেখেন কতটা গর্জিয়াস, অল ওভার বডিতেই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ স্লিপসে এমব্রয়ডারি পেয়ে যাবেন। হিজাব থাকবে কন্ট্রাস্ট করা, দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 1600 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।